Shot in the air, chance in the deep end taken. And it is Mohammad Haris who has to go.
এবার পাকিস্তানের কাছে হারল বাংলাদেশ দল। আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের পর বাংলাদেশ দলের বর্তমান মিশন পাকিস্তানের বিপক্ষে সিরিজ। তবে সেখানেও হার দিয়ে সিরিজ শুরু করল টাইগাররা। 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথমটিতে পাকিস্তানের বিপক্ষে লিটন দাসের দলকে হারতে হয়েছে 37 রানের ব্যবধানে। পাকিস্তানের দেয়া 202 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশ দল সংগ্রহ করে মোট 164 রান। পাক পেসার হাসান আলীর বোলিং তুপে 20 ওভারেই গুটিয়ে যায় টাইগাররা। তানজিদ তামিমের 31, জাকের আলী অনিকের 36 এবং লিটন দাসের 48 কেবল হারের রানই কমিয়েছে। জয়ের জন্য মোটেও কার্যকরী ছিল না এমন ইনিংস। এদিন বড় রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ব্যর্থ ছিলেন ওপেনার পারভেজ ইমন, ফিরে যান 4 রানে। ক্রিজে তৃতীয় হয়েও টি-20 সুলভ ব্যাটিং করতে পারেনি তাওহিদ হৃদয়। রান করতে পারেননি শামীম পাটোয়ারি কিংবা রিশাদ হোসেনরাও। শেষ পর্যন্ত সবকটি উইকেট বিলিয়ে দিয়ে 164 রান সংগ্রহ করেছে তারা। এর আগে ম্যাচের শুরুতে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে আগে ব্যাট করতে নেমে পাকিস্তান দল 20 ওভারে করেছে 201 রান। দলের হয়ে সর্বোচ্চ 56 রান করেন সালমান। তবে এদিন বাংলাদেশের হয়ে দুটি করে উইকেট সংগ্রহ করেছেন শরীফুল ইসলাম। বোলিংয়ের শুরুটা ভালোই করেছিল বাংলাদেশ। 5 রানে পাকিস্তানের দুই ওপেনারকে ফিরিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ নিয়েছিল টাইগাররা। তবে সেই চাপ সামলে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে স্বাগতিকরা। সালমান আলী আগার 50-তে 200 ছাড়ানো সংগ্রহ করে গড়ে তোলে তারা। মোহাম্মদ হারিস ও সালমান আলী আগা দুজনে মিলে তৃতীয় উইকেটে যোগ করেন 48 রান। তাতে পাওয়ার প্লেতে 2 উইকেট হারালেও 52 রান করে স্বাগতিকরা। হারিস ইনিংস বড় করতে না পারলেও 50 পেয়ে যান সালমান। 34 বলে 56 রান করেন পাকিস্তানি এই অধিনায়ক। এছাড়া 32 বলে 54 রান করে জাত ছিনিয়েছেন হাসান নওয়াজ। আর শেষ দিকে জোরো ব্যাটিং করেছেন শাদাব খান। তাতে 204 রান সংগ্রহ পেয়ে যায় পাকিস্তানিরা। বাংলাদেশের হয়ে 2 উইকেট নিয়ে দলের সেরা বোলার হয় শরীফুল ইসলাম। এছাড়া একটি করে উইকেট পেয়েছেন রিশাদ হোসেন, শেখ মেহেদী, শামীম পাটোয়ারি, তানজিদ হাসান সাকিব ও হাসান মাহমুদ।